শুভ সকালের শুভ মিষ্টি দিনের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা বন্ধুদের। সবাই কেমন আছো? সবাইকে অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করছি ভালো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন যাব তো একটা জায়গায় ঘুরতে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি তো বেরিয়ে পড়েছি, এখানে গাড়িতে বসে আছি। তো দেখো কোথায় যাচ্ছি বলো তো? দীঘায় জগন্নাথ মন্দিরে যাচ্ছি। তো jagannath mandir দর্শন করতে যাচ্ছি। জয় জগন্নাথ। খুব সুন্দর লাগছে, যাচ্ছি যে মানে খুব আনন্দ হচ্ছে। তো যাওয়া হয়নি অনেক দিন, অনেক দিন কেন মানে এই যে মন্দিরটা হয়েছে, তো মন্দিরটা দেখতে যাচ্ছি। তো খুবই ভালো লাগছে, গাড়িতে বসে বসে অনেকক্ষণ ধরে যাচ্ছি। তো আমরা সবাই মিলে গেছিলাম ঘুরতে। তো দেখো আমি তো গাড়িতে বসে আছি। তো বসার সঙ্গে সঙ্গে মানে দেখো গাড়িতে টিভি চলছিল, খুব সুন্দর লাগছিল। তারপর দেখো চারিদিকে পরিবেশটা খুবই সুন্দর, একদম সবুজে সবুজে একদম ঘেরা চারদিকে। তো বাড়ি থেকে তো বেরিয়েছি অনেকক্ষণ হয়ে গেলো, প্রায় এক দু ঘন্টা তিন ঘন্টা মতন মানে বাসে বসে তারপর আমরা জগন্নাথ ধামে গিয়েছিলাম। তো কী বলবো বন্ধুরা, খুব সুন্দর জায়গাগুলো দেখো, কত সুন্দর লাগছে পরিবেশটা। আমার তো খুব খুব মজা হচ্ছে। গেছিলাম যে কি বলবো তোমাদের। তো জগন্নাথ দেবের তো দর্শন করতে যাচ্ছি। তো আজকে তো আজকে জগন্নাথ দেবের ইচ্ছে হলো বলে আমরা দর্শন করতে পারছি, তাই না? তো আমাদের ইচ্ছায় তো হবে না, ভগবানের ইচ্ছে না থাকলে বা ঈশ্বরের ইচ্ছে না থাকলে আমরা কোনো কিছুই দেখতে পাবো না। তার জন্য আমাদের তো সবসময় ঈশ্বরের উপর হাত রাখতে হয়। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তবেই তোমাদের খুব খুব ভালো লাগবে আশা করছি। আর আমারও তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো সেখানে গিয়ে কী বলবো তোমাদের, ফার্স্ট যাচ্ছি তো দীঘা গিয়েছিলাম, দীঘা থেকে সোজা মন্দিরে যাচ্ছি। তো কি বলবো কতটা পথ আমরা যাচ্ছি দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো লং ড্রাইভ করে আমরা পুরো গিয়েছিলাম। তো দেখো এখানে দীঘার মানে কোলাঘাটের দিকে আমরা পৌঁছে গেছি অলরেডি। তারপর চলে যাব, এই দেখো এখানে একটু বাসটা থেমেছিল, তারপর আবার সেই শুরু, সেই জার্নিংয়ের যাওয়া। তো কি বলবো, এতটাই বোরিং লাগছিল না, কিন্তু খুব মজা লাগছিল। তো ভিতরে তো বাসের ভিতরে একটা টিভি চলছিল, খুব সুন্দর। আমরা এসি গাড়িতে গিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল, গরমও ততটা লাগেনি। তারপর দেখো রাস্তাটা জ্যাম হয়ে যাওয়াতে দেখো আটকে পড়েছি। তারপর দেখো এই বাস ছাড়লো আবার, তারপর আবার সেই চলছে চলছে বাস চলতে চলতে দেখো এক সময় আমরা তো পৌঁছে যাব খুব শীঘ্রই। তো দেখো এখানে আমরা বাস থামবে, তো এখানে নামবো।
এই দেখো আমরা নেমেই পড়েছি, নেমে দেখো যাচ্ছি কোথায় বলো তো, এই দীঘা মন্দিরের দিকে, জগন্নাথ ধামে যাচ্ছি। জয় জগন্নাথ। খুব সুন্দর লাগছে, মানে কি বলবো, এই হেঁটে হেঁটেই কাছে মন্দির, তার জন্য হেঁটে হেঁটে একটু চলে যাচ্ছি, হাঁটছি আর মানে পরিবেশটা দেখছি, রাস্তাঘাটটা কি সুন্দর লাগছে। তো আমরা যখন আগে এসেছিলাম তো রাস্তাঘাট তো সুন্দর ছিল না, তো পরপর উন্নতির দিকে যাচ্ছে মনে হয় মানে দেশটা, তো দেশ তো উন্নতির দিকে যাবে তাই না। তো দেখো খুব সুন্দর, দেখো এখানে দেখো শ্রী চৈতন্যদেবের দেখো মন্দির, মানে গেটটা যে করেছে শ্রী চৈতন্যদেবের মূর্তি ওপরে লাগানো আছে, কি সুন্দর লাগছে দেখো মন্দিরটা। দেখো এইতে চলে এসেছি, মানে আমরা বাইরে আছি, বাইরে বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি ওই মন্দিরটাকে। ওই মন্দিরের ভেতরে আমরা কিন্তু ঢুকবো। দেখো ভিতরে ঢুকে তো পড়েছি, পুলিশ টুলিশ ছিল, তার জন্য এখানে তো ক্যামেরা তো মানে করা তো ও বাধামূলক ছিল, তা মানে ছিল না বলে চলতে পারে, কিন্তু সবাই ক্যামেরা করছে। তো দেখো মন্দির ঢুকে পড়েছে, কি সুন্দর জায়গাটা, কি বলবো তোমাদের, খুব খুব সুন্দর লাগছে। দেখো মন্দিরের ভিতরে ঢুকতে মানে তিন চারটে গেট পেরোতে হবে ভেতরে ঢুকতে গেলে, কি সুন্দর দেখো বন্ধুরা। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর মানে মানে পাথরের তৈরি করেছে। আমরা যখন ঘুরতে যাই সবার সঙ্গে গেলে আলাদা একটা ফিলিংস থাকে তাই না, তো একা একা গেলে সে সেরকম ফিলিংস কিন্তু পাওয়া যায় না। তো সবার সঙ্গে যখন ঘুরতে যাই সেই মজাটাই লাগে তাই না। তো দেখো ভিতরে তো ঢুকে পড়েছি, দেখো ঢুকে তো দেখো একটু সেলফি করছিলাম, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কত লোক হয়েছে, তো এত লোক হয়েছিল কি বলবো। সেদিন কিন্তু এত রোদ হয়নি। দেখো বন্ধুরা আমার পিছনে দেখো জগন্নাথ দেবের মূর্তি দেখতে পাচ্ছ, তো খুব সুন্দর দেখতে পাচ্ছ। ওই যে দেখো পিছনে, আমার তো খুব খুব ভালো লাগছে, এত সুন্দর লাগছে। মন্দিরের ভেতরেও মানে তোমরা না দেখলে বুঝতে পারবে না, এত সুন্দর লাগছিল। তো সেদিন ছিল মেঘলা ওয়েদার, মানে রোদও ততটা হয়নি, তো বৃষ্টিও পড়ছিল ঝমঝমিয়ে। তার জন্য দেখো কিছুজন আটকে গেছে বৃষ্টির জন্য, বাইরে বেরোতেই পারছে না। তার ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। অনেকে ক্যামেরাও করছে, তো মানে মন্দিরে তত এ করা হয়নি। তো দেখো ভিতরে আমরা বাইরে চলে এসেছি, দেখো প্রচুর বৃষ্টি পড়ছে, তার জন্য আবার ভিতরে চলে এলাম। একটা মন্দির পের হবো, আবার একটা মন্দিরে গেট আছে, তিন চারটে গেট পেরিয়ে এই এলাম। দেখো এখানে কে শুয়ে আছে বলো তো, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে নারায়ণ শুয়ে আছে, দেখতে পাচ্ছ নারায়ণ, তার পাশে সখীরা সব মানে বসে আছে, যে সাপ, খুব সুন্দর দৃশ্য। তো তোমরা একদিনে এসো এখানে দেখে ঘুরে যাও, খুব খুব ভালো লাগবে তোমাদের। কি বলবো মন্দিরটা এত সুন্দর, মানে ওদিক থেকে মানে ওই মন্দিরটা থেকে আর বাড়ি ফিরতে আর ইচ্ছেই করছিল না। এই মন্দিরে স্বয়ং কৃষ্ণদেবের বাস বলে শুনেছি। মন্দিরের যে উপরে পতাকা থাকে, তা সেই পতাকাটা বাতাসে কিন্তু বিপরীত দিকে পতাকাটা উঠতে থাকে, ঠিক খেয়াল করে তোমরা দেখবে বন্ধুরা। এই যে মন্দিরের উপরের পতাকাটা আছে না, ওই পতাকাটা প্রতিদিন চেঞ্জ করা হয় পতাকাটা।
ওই পতাকাটা যদি একদিন না চেঞ্জ করা হয় তো মন্দির তো আঠেরো দিনের মতো বন্ধ হয়ে যায় নাকি শুনেছি এরকম। তার জন্য ডেলি মানে ডেলি পতাকাটা চেঞ্জ করতে হয়, মানে মন্দির কর্তৃপক্ষ সব বলছে শুনছি। তো পতাকা তো চেঞ্জ করতেই হবে, তাই না? তো দেখো বন্ধুরা, আমার তো মানে সেখানে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তো এত পুরো ভিজে গেছি, ছাতাও তো নিয়ে যাইনি, রোদ উঠছিলো তার জন্য। তারপর দেখো মাথায় কাপড় দিয়ে দেখো ঘোরাঘুরি করছি। তারপর এত বৃষ্টি কমাতে একটু বৃষ্টি কমাতে বেরিয়ে পড়ছি, আবার বৃষ্টি হওয়াতে দেখো ভিতরে ঢুকে পড়ছি। তো দেখো কি সুন্দর, সবাই অনেকে এখানে বসে আছে তো দর্শন করার জন্য। তো আমরাও তো কি বলবো, অনেকক্ষণ একটু বসেছিলাম, বসে বসে উপভোগ করছিলাম। তো কি সুন্দর, এত সুন্দর, তোমরা তো গেলে না মানে গেলে একদম মন জুড়ে যাবে, মন প্রাণ মানে ভরে যাবে, ওখান থেকে আসতেই ইচ্ছে হবে না বন্ধুরা, সত্যি বলছি, আমি মন থেকে বলছি। দেখো ওই যে দেখো ওই যে ভেতরে বসে আছে জগন্নাথ দেব বসে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? মন্দিরটা তৈরি হয়েছে পুরো বেলে বেলে পাথরের সংমিশ্রণে, মানে এত সুন্দর বেলে পাথর দিয়ে তৈরি, মানে কি বলবো আর ভাষা আসছে না মুখে, এত সুন্দর লাগছে বেলে পাথরগুলো দিয়ে এত সুন্দরভাবে তৈরি করেছে মন্দিরটা, খুবই সুন্দর। দেখো ওই ভিতরে বসে আছে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, দেখতে পাচ্ছ তো? অনেক লোকের ভিড় হয়েছিল, তার জন্য মানে তোমাদের সামনে থেকে দেখাতে পারিনি, তো দেখতে পাচ্ছ। তো একটু জুম করে দেখিয়েছিলাম। তো দেখো ওই যে ভেতরে বসে আছেন জগন্নাথ দেব, বল বলরাম আর সুভদ্রা, খুব খুব সুন্দর লাগছে। দাঁড়াও যাচ্ছি সামনের দিকে একটু যাচ্ছি। তো এত লোকজন হয়েছে তার জন্য দেখতে পা দেখাতে পা ঠিক পাচ্ছি না হয়তো, তো তোমরা কি দেখতে পাচ্ছ বন্ধুরা একটু বলবে। তো দেখো ভেতরে বসে আছে, খুব খুব সুন্দর লাগছে। তো আমাদের তো ভেতরে যা দেখতে ঢুকতে দেয়নি, তো এখান থেকে আমরা দেখছি, খুবই সুন্দর লাগছে। তো এত সুন্দর সবাই ক্যামেরা করছে দেখো, মানে ক্যামেরাম্যানের মানে অভাব নেই সেখানে, এত সুন্দর ক্যামেরা হয়েছে সত্যি। জগন্নাথ দেবের এত সুন্দর রূপ তো কেউ ক্যামেরা না করে কি থাকতে পারে বলো বন্ধুরা? খুব খুব সুন্দর লাগছিল, অনেক লোকজন হয়েছিল, অনেক লোকজন হয়েছিল, এত লোকের ভিড় আর কি বলবো। তো এই সময় তো কোনো চড়ক মেলার উৎসবের সময় গেলে হয়তো মানে এমন কাছ থেকে দেখতে পাবো না হয়তো, তার জন্য একটু আগে গেছিলাম, তার দেখা তো হয়ে গেল আমাদের। তো খুবই সুন্দর হয়ে দর্শন করলাম, প্রণাম করলাম, দেখো চলে এলাম। আবার বাইরের দিকে যাবো একটু, তার জন্য তোমাদের সঙ্গে দেখো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুবই সুন্দর, অনেক লোকজন হয়েছিল। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাধ্যমে না তাও আরও গরম যেন বেড়ে যাচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো সত্যি তোমরা একবার এখানে এসো, সত্যি সপরিবারে এলে কতই না মজা লাগে বলো তো বন্ধুরা। আমার তো খুব খুব ভালো লাগছে, সবার সঙ্গে এসেছি, সবাই খুব মজা করছি।
এক জীবনে মানুষ কিন্তু সুখ খুঁজে পেলে কিন্তু সুখ খুঁজে পায় না, সত্যি। তো সুখ তো সবার কপালেও সয় না, কিন্তু সবার মানুষের কপালেও সুখ সহ্য হয় না। সুখ থাকলেও কী হবে, তার কপালে কিন্তু সুখই জোটে না। অনেকে দেখবে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত কোনো কিছুরই অভাব নেই, কিন্তু তাদের কিন্তু মানসিক শান্তিটা নেই, সুখটাই কিন্তু তাদের বাড়িতে থাকে না, তাই না? ঠিক বললাম তো বন্ধুরা, কিন্তু একটু বলবে। আর যাদের টাকা পয়সা ধন দৌলত কিছুই নেই, তারা দেখবে ঠিক মানসিক শান্তিটা তাদের বেশি করে আসে এবং তাদের ঈশ্বর বেশি বেশি আশীর্বাদ করে এবং তারাই সুখে শান্তিতে দিন কাটায়, তারাই একমাত্র সুখই খুঁজে পায়। তাই মানুষের জীবনে সুখ শান্তি কিন্তু খুব খুব অভাব রয়েছে। তো মানুষ কিন্তু চায় দুবেলা দুমুঠো খেয়ে খুব সুন্দর করে বাঁচতে। দেখো বন্ধুরা, ফাইনালি দেখো তোমাদের মন্দিরটা দেখিয়ে দিলাম। এত সুন্দর করে কারুকার্য করেছে না, কি বলবো, এত সুন্দর লাগছে। তো খুব খুব সুন্দর লাগছে মন্দিরটা। তো আবার একবার আসবো কোনোদিন, হয়তো নিশ্চয়ই সময় করে আবার আসবো, সত্যি তার জন্য বলছি। তো মানুষের সুখ শান্তির ভীষণ প্রয়োজন, তাই না? তো তার জন্য বলছি, তো মানুষরা দুবেলা না খেয়েও যদি একবেলা খায় না, তো মানসিক শান্তিটা তাদের কাছে থাকে। তো দুবেলা না খেয়ে কিন্তু ওরা কিন্তু খুব শান্তিতে আছে। তো শান্তিতে তো থাকতে হবে তাদের। তা তার জন্য যাদের কাছে টাকা পয়সা ধন দৌলত থাকে, কিন্তু তাদের এই মানসিক শান্তিটা কিন্তু তাদের থাকে না। তারা টাকা পয়সা নিয়ে গর্ব করেই থাকে, তাই না? তো আমরা এখানে এসছি, তো অনেকদিন থেকে আসবো আসবো আশা করছিলাম, তো ফাইনালি দেখো আমরা চলেই এলাম। এত সুন্দর লাগছিলো কি বলবো বন্ধুরা, চোখ একদম জুড়িয়ে গেছিলো, মন জুড়িয়ে গেছিলো, এত সুন্দর লাগছে। খুব খুব মিষ্টি জায়গাটা। তো আবার একবার আসবো, তো খুব সুন্দর করে একটা ভিডিও করব, আশা আছে, তার জন্য আবার আসা হবে। এখানে তো দেখো মন্দিরের কারুকার্য দেখো, এত সুন্দর, এত উঁচুতে মন্দিরটা, চোখ মানে উপরে দিকে উঠতেই যায় না, এত উঁচুতে মন্দিরটা। যা বলছিলাম আর কি, মানুষের মানসিক শান্তিটা হচ্ছে বেঁচে থাকার কিন্তু একটা মূল শক্তি। মানসিক শান্তি যদি তোমার জীবনে থাকে না, তাহলে একবেলা এক মুঠো খেয়ে সারা জীবনটা নিজের প্রিয় সাথীর সাথে জীবনটা কাটিয়ে দেওয়া যায়। তার জন্য বলছি বন্ধুরা, সবার কিন্তু মানসিক শান্তিটাই প্রয়োজন, তাই না? তো একটু ঘোরাঘুরি করতে এসে সত্যি এতটাই শান্তি পেয়েছি কি বলবো। সত্যি সারাদিন সকাল থেকে সেই কাজ আর কাজ বাড়িতে থেকে করতে হয়, তো একটু ঘোরাফেরা হলো, একটু মনটা একটু ফ্রি হলো, মানসিক শান্তি থেকে মুক্ত হলাম। এত সুন্দর শান্তি আর কোথাও পাইনি বন্ধুরা। তো এতটাই আমরা তো গ্রামে বাস করি, তো গৃহবধূ বলতে পারো, তো ঘুরতে এসে না এত সুন্দর শান্তি পাচ্ছি, মানসিক শান্তি আর কি বলবো। তাই জন্য বলছি তোমরা একটু ঘোরাঘুরি করে এসো। তো বাড়ির ভেতরে থেকে সব সময় কাজ বা ছেলে মেয়েদের নিয়ে আমাদের থাকতে হয়, তো কোথাও কোনো জায়গায় ঘুরতেও যাওয়া হয়নি। তো সেই কাজ আর কাজ, সকাল থেকে রাত অবধি সেই কাজ আর কাজ, কাজ আর কোনোদিন শেষও হয় না। তার জন্য একটু ঘোরাঘুরি করো বন্ধুরা, তোমাদের মনও ভালো থাকবে আর সব কিছু খুব সুন্দর সুন্দর লাগবে, তাই।
কিন্তু আমরা তো প্রত্যেকেই চাই, তাই না? তো আমাদের জীবন যেন, আমাদের সংসার যেন টাকা পয়সা ধন দৌলত একদম পরিপূর্ণ যেন থাকে। তো এসব কি সবার জীবনে হয়, কিংবা কি সবার জীবনে কি ঘটে থাকতে পারে? একদমই হতে পারে না। দেখো না, আমাদের এই ছোট্ট সংসারে তো আমরা স্বামী সন্তানদের নিয়ে তো হাজারো দুঃখের মাঝেও আমরা খুব সুন্দর থাকি। কারণ কেন বলো তো, আমরা মানসিক শান্তিটা কিন্তু আমরা দুজনেই দুদিক থেকেই কিন্তু মানসিক শান্তিটা পেয়ে থাকি। কারণ কেন বলো তো, আমাদের, আমার স্বামীর, আমার দুজনের মধ্যে মেলবন্ধনটা বা বন্ডিংটা খুব ভালো। তাই তো দিন শেষে দিন একবেলা যদি এক মুঠো খাই তাতে আমাদের শান্তি। দেখো, সময়ের একটা মূল্য থাকে, সময় আর বয়সের মানে দামও কিন্তু আমরা কোনো দিন দিতে পারি না। কেননা বলতো, সময় আসলে কিন্তু সব কিছু আসে, আর বয়স হলেই কিন্তু তোমার মানে সব কিছু হয়, তাই না? তো সেইভাবে তো আমাদের তো সারাদিন সব সময় সে কাজ কাজ নিয়ে আমাদের পড়ে থাকতে হয়, তার জন্য সবার সঙ্গে ঠিক দেখাও হয় না। তো দেখো, তাই সবার সঙ্গে আমরা ঘুরতে চলে এসেছি, কী মজাটা না হচ্ছে, এত সুন্দর লাগছে আর কি বলবো তোমাদের। সবার সঙ্গে একসঙ্গে ঘুরতে যাওয়া, মনটা একটু ফ্রি হয়, তাই না? কত কথা কত গল্প বলতে বলতে আমরা ঘুরতে তো গেছি, আর এত সুন্দর কি মানে মনটা ফ্রি হয়ে গেছে আর কি বলবো। খুব খুব সুন্দর লাগছে জায়গা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা কেমন হয়েছে একটু বলবে। সত্যি এই ঘুরতে যাওয়ার যে একটা অনুভূতি না, সত্যি একটা আলাদা অনুভূতি হয়। সবার সঙ্গে ঘুরতে গেছি, খাওয়া দাওয়া আনন্দ বলো না কেন, সবাই একসঙ্গে ঘুরতে যাওয়া, এটা না খুবই ভালো লাগে, তাই না? আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিলো ঘুরতে গিয়ে। তো আবার একটা ইচ্ছে আছে কোথাও আবার গিয়ে ঘুরে আসবো, তার জন্য তোমাদের সঙ্গে বন্ধু একটু শেয়ার করব। তো অবশ্যই করে বন্ধুরা সবাই সবার পাশে থেকো, তবে না সবাই এগোতে পারবো। তার জন্য বলছি বন্ধুরা সবাই সবাইকে একটু ভালোবাসা দিয়ে পাশে রেখো। দেখো, এই যে জগন্নাথ মন্দিরে গিয়েছিলাম, এত সুন্দর মন্দিরটা, মানে বিশাল বড় একটা জায়গা করে তৈরি হয়েছে। তো জগন্নাথ মন্দিরে তো পুরীতে যাওয়া হয়নি, পুরীর বদলে এখানে দীঘায় চলে এসেছিলাম আমরা। তো দীঘায় গিয়ে এত সুন্দর মন্দির দর্শন করব মানে ভাবতেই পারিনি। তো এত সুন্দর লাগছে, দেখো সবাই ভিডিও করছে, মানে ফটো তুলছে, মানে যে যার মতো করছে, যে যার মানে ভিডিও করছে, ফটো তুলছে। মানে এখানে কোনো কিছু নিয়ম মানে এ করা হয়নি এখনও, নতুন তৈরি হয়েছে তো তার জন্য আবার নিয়মকানুন চালু হয়ে যাবে। তার জন্য আমরা ফার্স্ট প্রথম প্রথম গিয়ে ঘুরে চলে এলাম। এরপরে গেলে হয়তো কত কিছু নিয়মকানুন থাকবে, তার জন্য আমরা প্রথম প্রথম গিয়ে ঘুরে চলে এসেছি। তো কত সুন্দর এখানে পদ্ম পুকুরও আছে, দেখো পদ্ম ফুলের চাষও করা হয়েছে, মানে মন্দিরের মানে ভেতরের দিকে সাইডটা। তো একটা পুকুর আছে, পুকুরে দেখো পদ্ম ফুলের চাষ হয়েছে, খুব সুন্দর পদ্ম ফুলগুলো এত সুন্দর লাগছিল। তো সেখানে বসে একটা ভিডিও করছিলাম, তারপরে দেখো কতজন সবাই ভিডিও করছে, খুব খুব সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো এখানে পুকুরে মানে নামতে সিঁড়ি করা আছে। তারপর দেখো বেরোনোর রাস্তা, দেখো ওই সাইডে মন্দির আছে এই সাইডে। তো আমরা বেরিয়ে পড়েছি।
দেখো ওই সাইডে মন্দিরটা কি সুন্দর লাগছে তাই না? দেখো এইদিকে এদিকে দেখো ওইদিকে প্রদীপ জ্বালানো হয়, দেখতে পাচ্ছ? তো স্ট্যাচু করে রাখা হয়েছে, প্রদীপগুলোকে জ্বালানো হয় রাত্রিবেলায়। তো আমরা তো রাত্রিবেলা যেতে পারিনি, তার জন্য দিনের বেলায় গিয়ে ঘুরে এসেছি। দিনের বেলা না কি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি ঝড়ের মাধ্যমে গিয়েও তাও জগন্নাথ দেবের মন্দিরটা, জগন্নাথ ঠাকুরকেও দর্শন করে চলে এসেছি, খুব সুন্দর। তো এত বৃষ্টি হয়েছিল না কি বলবো, দেখো জল ধরে গেছে পেছনে, দেখতে পাচ্ছ বন্ধুরা? রাস্তায় একদম জল ধরে গেছে, এত জল। তো বৃষ্টির মধ্যে আমার ছাতা টাতা টাতা তো নিয়ে যাইনি, ছাতাও ছিল না কাছে, তার জন্য মন্দিরের ভেতরে কিছুক্ষণ বসেছিলাম। মন্দিরের ভেতরে বসে টসে তার বাচ্চারা তো অনেকে গেছে, ওরা তো খাওয়ার জন্যে আগ্রহ করছে। প্রায় আমরা দশটার সময় পৌঁছে যাই, তো বারোটা একটা দেড়টা বেজে গেছে ফিরতে। তারপর আবার খাওয়া দাওয়া তো করতে হবে, অনেকজন তো গেছি। দেখো এত বৃষ্টির মাধ্যমে না তাও বৃষ্টির মাঝখান থেকে তাও ফটো তুলতে একটু ইচ্ছে করছিলো, এত সুন্দর জায়গায় গেছি একটা সেলফি তুলবো না তা বললে কি হয় বন্ধুরা? তার জন্য দেখো একটু সেলফি তুলছিলাম। তারপর তো সেলফি টেলফি তুলে তারপরে আমরা চলে আসবো। একটু মন্দিরের বাইরের দিকে আমরা ঘোরাঘুরি করছিলাম। দেখো ওই সাইডটা মন্দির আছে, ওই ওই মন্দিরের ভেতরে গেলে না একদম মনটা জুড়ে যায়, এত সুন্দর মন্দিরটা তৈরি হয়ে। বৃষ্টির মাধ্যমে তাও দেখতে গেছি, দেখো ওইদিকে প্রচুর পরিমাণে মেঘ উঠেছিল। তারপর এই মন্দির টন্দির হয়ে দেখো আমরা একটু যাবো, তো খাওয়া দাওয়া করবো, সবার তো খিদে পেয়ে গেছে। তো ফার্স্ট সকালবেলায় উঠে তো গাড়ি জার্নি করে আমরা এসেছি, তো সবাই তো খাবে, তার জন্য দেখো আমরা মন্দিরের ভেতর দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখেছো হয়তো। তো আবার দেখো বাইরে চলে এসেছি, বাইরেটা একটু দেখা যায়, দেখো কত সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে। তো এই ফুল গাছগুলো না মানে ফুলও ধরে গেছে, কত সুন্দর দেখো। তারপর দেখো আমরা তো বেরোনোর রাস্তায় চলে এসেছি, এবার বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেছে। দেখো ওই যে মন্দির, ওইখানে দেখো খড়ের খড়গুলোকে কাটিং করে দেখো ঘর তৈরি করা হয়েছে, কত সুন্দর। ওইদিকে মন্দির দেখেই তো আমরা চলে এসেছি, রাস্তার দিকে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো অনেকক্ষণ তো এসছি এইখানে আছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর দেখো সবাই কিন্তু দেখে দেখতে আসছিলো, কিন্তু রাত্রিবেলা না প্রচুর ভিড় হয়, তো আলো টালো চলে তো তার জন্য খুব ভালোও লাগে বলছিল। তো রাত্রিবেলা আমরা আসিনি, অনেকজন বাচ্চা টাচ্চা আছে তো তার জন্য রাত্রিবেলা আসিনি, তো তার জন্য সকাল সকাল উঠে একটু চলে এসেছিলাম। ঘুরতে যাওয়ার জন্য না সবাই একসঙ্গে না গেলে একদম ভালো লাগে না, তাই না? তো আমার তো খুব ভীষণ ভালো লাগে সবার সঙ্গে ঘুরতে যেতে, একা একা যেতে একদমই ভালো লাগে না, তার জন্য আবার একদিন যাওয়ার ইচ্ছে আছে। তো সবাইকে বলছি আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই অবশ্যই করে লাইক একটা কমেন্ট করে যাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো সবাইকে টাটা বাই বাই। তো দেখো এখন তো বাড়ির পথে ফিরতে হবে, তার জন্য সবাইকে বলছি সবাই সবার পাশে থেকো, আর সবাইকে একটু ভালোবাসা দিয়ে যাও, আর সবাইকে সঙ্গে করে নিয়ে আমরা এগোতে চাই। তো চলো টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।